৬৮৫টি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করল গণ উন্নয়ন কেন্দ্র। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। গ্রাম উন্নয়ন কর্ম গাক জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি সুদীর্ঘ ৩০ বছর যাবৎ সমগ্র দেশে প্রায় ১০ লক্ষ পরিবারের মাঝে মাইক্রোফিন্যান্স কার্যক্রম সহ শিক্ষা, স্বাস্থ্য ও বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। সংস্থার চলমান মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নং পদটি হল সিনিয়র শাখা ব্যবস্থাপক, শূন্য পদের সংখ্যা ২৫টি, বয়স সর্বোচ্চ ৪০ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা সমমান বা স্নাতক। জাতীয় পর্যায়ে ক্ষুদ্রতম ঋণ প্রতিষ্ঠানে কর্মসূচিতে শাখা ব্যবস্থাপক পদে ন্যূনতম ৩ বছরে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। ২ নং পদটি হল সিনিয়র ফিল্ড অফিসার, পদ সংখ্যা ৬১, বয়স সর্বোচ্চ ৩৫ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান। মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে ন্যূনতম ৫ বছরে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নং পদটি হল ফিল্ড অফিসার, শূন্য পদের সংখ্যা ৪০০টি, বয়স সর্বোচ্চ ৩৫ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান। ৪ নং পদটি হল জুনিয়র ফিল্ড অফিসার, শূন্য পদের সংখ্যা ১০০টি, বয়স ২৫ হতে ৩৫ বছর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা সমমান। ৫ নং পদটি হল মনিটরিং অফিসার, পদ সংখ্যা ১০টি, বয়স ২৫ হতে ৩৫ বছর, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ, তবে বাণিজ্যে স্নাতকোত্তর ডিগ্রিধারীগণ অগ্রাধিকার পাবেন। এবং সর্বশেষ পদটি হল অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসার, পদ সংখ্যা ৫০টি, বয়স সর্বোচ্চ ৩৫ বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বিকম বা বিবিএস। প্রার্থীকে মোটরসাইকেল চালানোর পারদর্শী হতে হবে এবং কম্পিউটারে বেসিক ধারণা ও ইন্টারনেট ব্যবহার জানা থাকতে হবে। উক্ত পদসমূহের ক্ষেত্রে মাসিক নির্ধারিত বেতন ছাড়াও সংস্থার চাকরি বিধিমালা অনুযায়ী বছরে ৩টি উৎসব ভাতা, সিপিএফ, গ্র্যাচুইটি, যাতায়াত ভাতা, দূরত্ব ভাতা, সিটি অ্যালাউন্স, লিভ অ্যাটেন্ডেন্ট সুবিধা এবং দুর্ঘটনাজনিত বীমা সুবিধা প্রাপ্ত হবেন। আগ্রহী প্রার্থীদের আগামী ৩১শে আগস্ট ২০২৪ তারিখের মধ্যে ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা, উচ্চতা ও ওজন উল্লেখপূর্বক ২ জন পরিচয় প্রদানকারী আত্মীয় নন এমন ব্যক্তি, নাম এবং মোবাইল নম্বর সহ আবেদনপত্র খামের উপর পদের নাম, নিজ জেলা ও পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ সহ কোঅর্ডিনেটর, মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম গাক প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, বগুড়া বরাবরে আবেদন করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য মোবাইল ফোন বা SMS এর মাধ্যমে জানানো হবে। উক্ত পদসমূহে নারী প্রার্থীদের আবেদনের জন্য উৎসাহিত করা যাচ্ছে।
বিশেষভাবে বলা যাচ্ছে যে ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট ও খুলনা বিভাগে কাজ করতে আগ্রহী প্রার্থীগণ নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষা যশোর, ঢাকা ও বগুড়ায় অনুষ্ঠিত হবে। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.